বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস এবং ভিউয়ার্স, যারা দূরে এবং কাছে আমাদের এই কার্যক্রমগুলো দেখতেছেন, সবাইকে জানাই উপজেলা কৃষি অফিস টেকনাফের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বৃষ্টি বাদল দিনে আমরা আসছি আজকে আমাদের একজন কৃষি বান্ধব এবং এই নোয়াখালী জেলার ওসি সিবিআইতে আছে, ওনার নাম হচ্ছে যে রাশেদুল ইসলাম, রাশেদুল হক।
পিবিএতে রাশেদুল হক।
উনি একজন কৃষি বান্ধব, ভালো মনের মানুষ। ওনার আহ্বান আমি আজকে এখানে আসছি, যদিও বা এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। সেটি হচ্ছে যে আজকে বন্ধের দিন, তারপরে ওনার কথায় আমি সারা দিয়ে এখানে আসছি। ওনার এখানে এসে আমি দেখলাম উনি আমাকে বলল আমি একটা ছাদ বাগান করব, আমার ছাদ বাগানে টবে যে চারাগুলো লাগাবো এবং ছাদ বাগান করার যে প্রক্রিয়া বা পদ্ধতি সেগুলো দেখার জন্য আমাকে বলছে এবং আমাকে যে কারিগরি বা টেকনোলজি যে প্রযুক্তিগুলো ব্যবহার করার জন্য কথা বলছে। তখন আমি এখানে এসে আমি দেখতে পেয়েছি তিনি বিভিন্ন ধরনের ফলজ, বনজ, রকমারি গাছের চারাগুলো সরবরাহ করে চট্টগ্রাম থেকে এখানে নিয়ে আসছেন। তা আমার সামনে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের যে বড় বড় অনেকগুলো টব দেখতে পাচ্ছি, ছোট টবগুলো দেখতে পাচ্ছি। আজকে আমি ওনাদেরকে দেখাবো কি পদ্ধতিতে টবের মধ্যে আমরা এই যে সারগুলা এবং মাটিগুলা, বালিগুলা ব্যালেন্স করব, সেটা আমরা আজকে দেখাবো। আমাদের সাথে আরো উপস্থিত আছে ওনার পরিবারের অনেক সদস্য। আমি একটু বলি, সে বিভিন্ন জায়গা থেকে মানে সংগ্রহ করে চায়না এই যে অরেঞ্জ চারা নিয়ে আসছে, আজুয়া খেজুরের যে চারা সেটাও নিয়ে আসছে, মরিয়ম খেজুরের চারা নিয়ে আসছে।
একটা একটা মরিয়ম খেজুর, এলাচ, এটা এলাচ,
এখানে ডাইনটাস দেখতে পাচ্ছি, এখানে আমি দেখতে পাচ্ছি এলাচি দেখতে পাচ্ছি, আর সবাদা দেখতে পাচ্ছি, ক্রিসমাস, আম, বিভিন্ন ধরনের ফলজের চারা এবং আমলকির চারা, আমড়া, এরপরে দেখতে পাচ্ছি আম, আর এটা হচ্ছে যে জামরুল।
জবা ফুল, সাওয়ার জবা ফুল,
এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। ইনশাল্লাহ উনি সফলতার দিকে এগিয়ে যাবে। আমি একটু আরেকটু দেখাই, আপনারা একটু দেখতে পাবেন আমাদের পিছনে কিন্তু মাটিগুলাকে কিন্তু আমরা অনুপাতে ভাগ করে ফেলছি। এটা হচ্ছে যে একেবারে মাটি, যে ওই যে ওখান থেকে দোআঁশ মাটি, সেটাকে একেবারে শুকনো অবস্থায় আমরা এখানে সংগ্রহ করছি।
পিওর দোয়াশ, দোয়াশ
আমার পাশে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে জৈব সার। আর ওনারা যে কাজ করতেছে, আমি ব্যালেন্সটা করছি এইভাবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বালি, বালির মধ্যে আমরা এভাবে করছি, মানে এখানে দুই ভাগ মাটি, এক ভাগ জৈব সার, এক ভাগ বালি। আমরা এটাকে সেটাকে মিক্স করে ফেলছি। মিক্স করার পরে এটাকে মানে অনুপাত হিসেবে আমরা সবগুলো একসাথে অ্যাডজাস্ট করার পরে এভাবে স্তূপ হয়েছে। এই স্তূপ থেকে আমরা মাটিগুলো আবার আমরা টবের মধ্যে নিয়ে যাব। আমরা যে টবে কিভাবে নেব সেটা আপনাদেরকে একটু দেখাবো। আমার সাথে কিন্তু আমার এই যে রাশেদুল হক ভাই আছে, উনি এই বিষয়ে একটু অভিজ্ঞ। তারপর ওনাকে আরেকটু দেখানো দরকার। সেটা হচ্ছে যে আমরা একটা টবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছিদ্র ছিল, টবের নিচে কিন্তু ছিদ্র আছে। এই ছিদ্রগুলাকে মাটিতে একটা মানে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে যে ছিদ্র, এই ছিদ্রগুলা কিন্তু আমরা বোরিং করে এটাকে একেবারে পরিষ্কার করে ফেলছি।
এই ছিদ্রটা দেখো,
তারপরে আমরা এখানে কিন্তু মাটির এখানে আমরা দিছি কংক্রিট বা সুরকি, হয়তো আমরা একটা পাথর দিতে পারতাম, পাথর স্বল্পতার কারণে এটা কংক্রিট বা সুরকি দিছি। ওই এটা দিয়ে এটা হচ্ছে যে প্রথম, মানে এটা একটা চারা লাগানো যে টবের যে শেষ স্তর, এটা হচ্ছে যে, হ্যাঁ এটা একটু দেন আমি একটু দেখি।
আরো লাগবে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাশেদ ভাই এটা দিছে। এটার পরে আমরা এটা কোকোপিট যেটা আছে, আমরা যে নারিকেলের যে চুবড়াটা আছে সেই চুবড়াটাকে আমরা স্তর বাই স্তর ভাবে দিব। এরপর আমরা মাটিগুলাকে কিন্তু এখানে দেব। মাটিগুলো এখানে দেওয়ার পরে পুরাটাই মাটি যখন আমরা ভর্তি করে ফেলবো, এখন আমাদের যে মানে শ্রমিক যারা আছেন কৃষিকাজের যে শ্রমিক, ওনারা কিন্তু মাটিগুলো এখানে নিয়ে আসবে। মাটিগুলো এখানে নিয়ে আসার পরে এই মাটিটার এই পর্যন্ত আমরা একটু ভরাট করে ফেলবো, ইয়া করে ফেলবো। এটা কিন্তু লেয়ারটা হচ্ছে যেমন প্রথমে আমরা কংক্রিট দিছি, এরপরে আমরা এই যে নারিকেলের চুবড়া বা অথবা নাড়া বলেন অথবা খড় বলেন, সেটাকে হ্যাঁ খড় জাতীয় জিনিসগুলো দেবো, এটাকে টুকরা টুকরা করে দেওয়া হবে।
অথবা খড় জাতীয়, হ্যাঁ,
এরপর আমরা মাটি দেবো এক স্তর, হ্যাঁ পানিটা ফিল্টারিং করে যাতে চলে যায়।
মানে যেটা পানিটা ফিল্টারিং করে মাইনাস হতে পারে।
এরপর আমরা মাটি দেবো, এরপর হালকা করে আবার কিন্তু আমরা কোকোপিটটা দেবো, এরপর আমরা আবার মাটি দেবো। মাটি দেওয়ার পর এটা যখন ভরাট হয়ে যাবে, আমরা এখান থেকে একটা যে বড় সাইজের যে গাছগুলো আছে সেখানে আমি দেখতে পাচ্ছি যে আম গাছ দেখতে পাচ্ছি, ওইদিকে দেখতে পাচ্ছি যে চাইনা অরেঞ্জ যে কমলাটা সেটা দেখতে পাচ্ছি, সবাতে দেখতে পাচ্ছি। এই বড় সাইজের যেগুলো একটা ব্রাঞ্চিংটা একটু বেশি হয় সেটা কিন্তু আমরা এখানে দেবো, হ্যাঁ বড় টবে।
বড় টবে
আর ছোট টবের মধ্যে আমরা দেবো যেটা মাঝারি সাইজের কিছু জিনিস আছে যেগুলো আমরা মনে করি এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে মাঝারি সাইজের এই টবগুলাতে আমরা ছোট এখানে যে ফুলের যে রকমারি যে ফুলের গাছগুলো আছে সেটা আমরা এখানে দেবো।
ফুলের গাছ, বিভিন্ন ফুল,
আর একেবারে ছোট, একবার সবচেয়ে ছোট যে টবগুলো আছে সেটাতে আমরা ওই যে ফুলের যে ওই যে ফুলের যে আমি কর্নারে কিছু ফুলের গাছ দেখতে পাচ্ছি, এখান থেকে ছোট একটা দিয়ে দেবো। এখানে তুজার গাছ আছে, হ্যাঁ হ্যাঁ প্রসারিত হবে না, সেটা আমরা দেব।
মানে যেগুলো বেশি মানে প্রসারিত হবে না।
তো এই আমাদের কার্যক্রমগুলো এখন কিন্তু শুরু হচ্ছে।
ঠিক আছে।
আমি রাশেদ ভাইকে সব কিছু বুঝাইয়ে দিয়েছি। উনি কিন্তু আমার যতটুকু ধারণা, আমি এখানে এসে বুঝতে পারছি যে ওনার প্রতি আমার একটা শ্রদ্ধা জমছে, সেটা হচ্ছে যে সে কৃষিকাজে এতটুকু ভালোবাসে যা আমার জানা ছিল না। তাই আমার পদচারণা এখানে হওয়াতে আমি আশা করি আমি ছাদ বাগানটাকে ইনশাল্লাহ একেবারে সফলতার ধার প্রান্তে পৌঁছে দিতে পারবো। আর ওনার বাড়ির আশেপাশে যে জায়গাগুলো পরিত্যক্ত আছে বা যেটাতে আছে সেটাতে আমরা নারিকেল, এরপর আম, এরপরে আমরা জলপাই, এরপরে আমরা ওই যে আমলকি, বিভিন্ন ধরনের আমরা ফলজ বনজ ঔষধি গাছগুলো এখানে আমরা রোপণ করব। তো এই রাশেদ ভাই, আপনি এই সম্পর্কে একটু বলেন, আপনার এই যে কি অনুভূতি?
আর আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ। অনেকক্ষণ আমাদের সরোয়ার কাদের ভাই আমাদেরকে আমাদের হোয়াইক্যং ইউনিয়নের দায়িত্ব নিয়োজিত, সহকারী কৃষি অফিসার মহোদয় অনেকক্ষণ আপনাদের সামনে ওনার উপস্থাপনা রেখেছেন। আমরা সত্যিকার অর্থে আমার নিজের ভাব প্রকৃতি আল্লাহর প্রদত্ত সৃষ্টি, আমরা প্রকৃতিতেই বড় হয়েছি, গ্রামকে ভালোবাসি, গ্রামকে ভালোবাসা থেকেই আমরা মূলত প্রকৃতির সাথে মিশে থাকতে চাই। এই যে আমরা কার্বন ডাইঅক্সাইডটা আমরা আমাদের নাসিকা থেকে ত্যাগ করে থাকি, সেই কার্বন ডাইঅক্সাইড সেটা গ্রহণ করছে আমাদের এই প্রকৃতির গাছপালা, যার কারণে তারা আমাদেরকে আবার আমাদের সবচেয়ে যেটা দরকার আমাদের ব্রেথ, সুস্থ একটা নিঃশ্বাস নেওয়ার জন্য যে অক্সিজেনের প্রয়োজনটা হয় সেই প্রয়োজনটা মিটিয়ে থাকে সেটা এই গাছপালাগুলা। গাছ আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে। প্রথমে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির বৈচিত্র্যতার মাধ্যমে অদল বদলের পালায় আমরা যা ত্যাগ করছি সেটা খাচ্ছে গাছে, আর গাছে যেটা ত্যাগ করছে সেটা পাচ্ছি আমরা আল্লাহর সর্বোচ্চ নিয়ামত হিসাবে অক্সিজেন। সো আজকে এই আমাদের মধ্যে দুই ধরনের সেট আপ রয়েছে, উনি আমাদের বিস্তারিত বলেছেন। আমাদের জায়গার সংকীর্ণতার কারণে নয়, আমরা মূলত গ্রামের বাড়িতে প্রচুর জায়গা আল্লাহর মধ্যে আছে, তারপরেও শখের বসে আমরা ছাদ বাগানের একটা সেট আপ রেখেছি। ছাদে গেলে যেন মুক্ত আকাশের পাশাপাশি ফলে ফুলে ভরপুর, মানে ভরপুর থাকে, এরকম একটা দৃশ্যরাজি আমরা দেখতে পাই। এখানে আমার সাথে রয়েছে আমার ছোট ভাই মুজিব, আমার ছোট ভাই রুবেল, এমদাদ কই? এমদাদ আয় এদিকে আয়। আমার ছোট ভাই এমদাদ, তো আমার বড় ভাইও অন the way আসতেছে। আমার ছোট ভাই আরেকজন আছে, সে সেনাবাহিনীতে জব করে, সে কর্তব্য কাজে বর্তমানে রাঙ্গামাটিতে আছে। আর আমার ভাগিনা, বড় ভাগিনা জেকু খোখা, আর হচ্ছে ছোটন, ছোটন ক্যামেরা ধারণ করছে, যার কারণে কাইসার, ওকে আপনারা পাবেন। রুটার, তোর আরেকটা এটার নতুন, এটার নাম কি? হ্যাঁ বড় ভাই, ওরায়ন,
বেবি হাতি।
হ্যাঁ রোটার রোলার কাইসার, আমার ভাগিনা, ও হচ্ছে আমার আইকন, আমার আদরের প্রিয় পাত্র। তো আমরা যেটা আজকে করতে যাচ্ছি, মূলত আমরা ছাদ বাগানে কিছু মানে কাটিং এর কলমের চারা যেটাকে বলা হয় সেটা আমরা এনেছি। ওনার প্রযুক্তিগত সহযোগিতা, টেকনিক্যাল সাপোর্টটা উনি আমাদেরকে দিয়ে যাচ্ছেন, আমাকে ইন্সপাইরেশন করেছেন। ওনার ইন্সপাইরেশনে আমি যেহেতু উজ্জীবিত হয়েছি, আমি প্রথমে ধন্যবাদ জানাবো মহান রব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাই এবং উপজেলা কৃষি অফিস টেকনাফকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃষি অফিসার মহোদয় সমতিক্রমে উনি আজকে এখানে আমাদেরকে এসে ফিজিক্যালি যে আজকের এই বন্ধের দিনেও সাপোর্টটা দিচ্ছেন, ফিজিক্যালি আমার নিয়োজিত শ্রমিক, এত বৃষ্টি বাদল ছিল সকাল থেকে, অনেক মেঘ করছে, এখনো বৃষ্টি এখনো পুরোপুরি বন্ধ হয় নাই। তো আমরা আমাদের বাড়ির পতিত সকল জায়গাগুলোতে আমরা ফলজ এবং ফুলজ গাছ মানে নিচে আমরা বড় বড় পরিসরে, যেমন উনি একটু আগে বলেছেন সৌদি আরব বা আরবের যেটা মধ্যপ্রাচ্যে হয়ে থাকে, যেটা আজোয়া এবং মরিয়মের চারা আমরা এখানে রেখেছি। আমরা এটা ইনশাল্লাহ আমরা আমাদের প্রাঙ্গণে আঙ্গিনার মধ্যে নিচে লাগাবো। আর এই যে যেটা ক্রিসমাস যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বড় টবের মধ্যে দেব। তা আর নিচে কোনো বড় টব থাকবে না, বাকি সব বড় টবগুলো উপরে ছাদে চলে আসবে। এই ছাদের মধ্যে আমাদের জন্য যেটা আছে থাই যে সরবেতা, তারপরে থাই ব্যানানা, তারপরে এখানে ওই যে কলমের যে চারা বাড়ি ফোর যেটা আমের চারা, এরকম কিছু মানে আমি মানে এক্সেপশনাল কিছু চারা এনেছি। এর মধ্যে আপনারা এইটা আমের চারার মধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে আসছে। আপনারা এই আমটা কলমের চারা, এই যে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের চারা আছে। তো এটা আমরা উপরে টবে দেব। আর যেটা চায়না কমলা যেটা বলছেন উনি অলরেডি কমলা ধরেছেন এখানে, চায়না কমলা, সেটাও ওই যে এখানে কলমের চারা বোঝাই যাচ্ছে, সেটাও আমরা টবের মধ্যে দেব। এইরকম মানে এটা কালারফুল জবা ইত্যাদি। আমাদের কাছে আজকে আমরা প্রায় 45 প্রকারের চারা এনেছি। বাগান বিলাসের তিনটা চারটা কালার, সাদা, কালো, হলুদ এবং লাল, চার প্রকৃতির চারটা কালারের আমরা বাগান বিলাসের চারা এনেছি। এই টোটাল 45 প্রকারের। এই যে বরিশালের আমরা দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে বাগান মানে বিভিন্ন প্রজাতির এই যে ফুলজ গাছের টব দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমলকি। এই আমলকিটা মানে অত্যন্ত ভালো, যেটা আমাকে মানে নার্সারির ভাই যিনি যার কাছ থেকে কিনেছি উনি বলেছেন। তো উনি আমার খুব কাছের বন্ধু মানুষ। চট্টগ্রামের বিখ্যাত নার্সারি, সেটা হচ্ছে মানে আমাদের বাংলাদেশ নার্সারির মালিক আর কি। এর মধ্যে আমার বড় ভাই চলে আসছে, বড় ভাইকে স্বাগত জানাচ্ছি। বড় ভাই আমাদের একটু আগে আমি এসে বড় ভাইকে বলছি আয়ন সেটাই। তো আমরা আপনাদের ইন্সপাইরেশন চাচ্ছি, সবাইকে অনুরোধ করছি যে যেখানে আছেন আপনারা এই প্রকৃতির সাথে মিশে যাবেন, গাছ লাগাবেন, গাছকে ভালোবাসবেন, গাছের যত্ন নেবেন। আমার ভাই বলেছিলেন একটু আগে, আমার এই বর্তমান আমার পুলিশ লাইফে আমি আছি, বাট কিন্তু একসময় আমি ইন্স্যুরেন্সের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি বলবো যে আপনি একটা ইন্স্যুরেন্স করবেন, তার পরিবর্তে অবশ্যই একটা গাছ লাগাবেন। উনি ইন্স্যুরেন্সের সাথে তুলনা করেছেন। আমি প্রাউডফুল করি, আমার জীবনের কর্মজীবনটা শুরু হয়েছিল ইন্স্যুরেন্স দিয়ে। জীবন বীমা কর্পোরেশনে আমি কাজ করেছি, আমার এলাকার সর্বজন সাধারণ আমাকে জানে ভালো করে। আর ভিয়েতনামের আমরা এখানে কোকোনাট নারকেল দেখতে পাচ্ছেন, ভিয়েতনামের সর্বপ্রকৃতির সব মিলিয়ে প্রায় 50 প্রকারের উপরে উনি উপজেলা থেকে অনেকগুলো চারা আমাদেরকে প্রোভাইড করেছেন। আমি যেগুলো চট্টগ্রাম থেকে এনেছি এগুলো ছাড়াও উনি কমপক্ষে 10, 15, 20 প্রকারের চারা আমাদেরকে দিয়েছেন। এটা হচ্ছে আর একটা জামরোল, এটা চায়না জামরোল, লাল প্রজাতির আর কি, জাল আমরোল। আর এই ম্যাঙ্গো, এই আম গাছগুলো কি খাই ভাই?
এটা গ্রাফটেড আম্রপালি।
গ্রাফটের আম্রপালি, mash'allah। তা আমরা তাহলে শুরু করি আর কি, আমরা এখন আর দেরি না করি। এদিকে এক প্রকারের লতা জাতীয় ফুল আমরা এনেছি চট্টগ্রাম থেকে, সেটা আমরা ছাদের থেকে ওয়ালের দিকে ছেড়ে দেব, লম্বা করে আমাদের ছাদটাকে ঘিরে রাখবে, যার মানে মোটামুটি আবরণ দেওয়ার মতো আর কি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।